ইহুদি এমন একটি জাতি যাদের নামের সাথে জড়িয়ে আছে অসংখ্য নবী ও রাসূল হত্যার ইতিহাস। ইহুদিদের মধ্যে জগতের সকল প্রকার জঘন্য কার্যকলাপ বিদ্যমান। এরা আদিকাল থেকেই পৃথিবীতে নানা অশান্তি, ফিতনা, ফাসাদ সৃষ্টি করে আসছে। আদিযুগ হতে এরা হিংস্র প্রকৃতির। এরা অন্য ধর্মের প্রতি ক্ষোভ আদিকাল হতেই বুকে লালন করে আসছে। পৃথিবীতে এদের অপকর্ম, ষড়যন্ত্র, চক্রান্তের কথা সর্বজন স্বীকৃত। পবিত্র কোরআনে লাঞ্ছিত জাতি হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। যুগ যুগ ধরে এরা খোদাদ্রোহিতা ও কুফুরি কর্মকাণ্ড করে আসছে। ইতিহাস সাক্ষী দেয় যে ইহুদিদের স্থায়ী কোনো বসতভিটা ছিল না, আর এরা অন্যদের সাথে মিলেমিশে বসবাস করতে পারেনি। ইহুদি জাতির ইতিহাস। হযরত ইসহাক আলাইহিসসালামের সন্তান ইয়াকুব আলাইহিসসালামের একটি নাম ছিল ইসরাইল। তার বংশধররাই বনি ইসরাইল হিসেবে পরিচিত। তাদেরই একটি শাখা পরবর্তীতে ইয়াকুব আলাইহিসসালামের ছেলে yehuda র নামে নিজেদের ইহুদি পরিচয় দিতে থাকে। যুগ যুগ ধরে তাদের খোদাদ্রোহিতা, কুফরি কর্মকাণ্ড ও নবীদের আদেশ অমান্য সর্বজন স্বীকৃত। হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের রাজা হওয়ার পর বনি ইসরায়েলরাও সিরিয়া থেকে মিশরে এসে বসবাস করতে থাকে। মিশরে বনি ইসরায়েলদের ওপর ফেরাউন অনেক জুলুম নির্যাতন করত, তাদেরকে কষ্টের কাজ করতে বাধ্য করত। অতঃপর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামের মাধ্যমে ফেরাউন থেকে তাদের মুক্তি দান করেন। তিনি তাদেরকে নিয়ে বাইতুল মাকদিসের দিকে রওয়ানা হন। তাদের উপর আল্লাহর অনুগ্রহের পরেও তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অবাধ্যতা করেছে। ইতিহাস সাক্ষী, ইহুদি জাতিকে নিয়ে সবচেয়ে বেশি কষ্টে ভুগেছেন হযরত মুসা আলাইহিসসালাম। তিনি তুর পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে তাওরাত আনার জন্য গেলে তারা গোবৎসের পূজা আরম্ভ করে। আল্লাহ তাদের শাস্তি দিয়ে ক্ষমা করার পর তারা আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখার জন্য পীড়াপিড়ি করে। এজন্য তাদের ওপর ফেরেশতার মাধ্যমে তুর পাহাড় উঠিয়ে শাস্তির ভয় দেখানো হয়। মুসা আলাইহিসসালামের দোয়ায় তাদের জন্য কুদরতি খাবারের ব্যবস্থা করা হলে তারা অকৃতজ্ঞ হয়ে তা খেতে অস্বীকার করে। মহান আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন সময় শাস্তি দিয়ে সতর্ক করেছেন, কিন্তু তারপরও তারা সতর্ক হয়নি। হযরত দাউদ আলাইহিসসালামের যুগে শনিবারে তাদেরকে মাছ ধরা নিষিদ্ধ করা সত্ত্বেও তারা আল্লাহর বিধান মানেনি। পরিণামে তাদের এক দলকে আল্লাহ তাআলা বানরে পরিণত করেন। তারপর হযরত সুলাইমান আলাইহিসসালাম বাইতুল মাকদিস পুনর্নির্মাণ করেন, তাদের জন্য সুন্দর বসবাসের ব্যবস্থা করেন। কিন্তু সুলাইমান আলাইহিসসালামের যুগের পরে তারা পুনরায় কুফরি কর্মকাণ্ডে লিপ্ত হয়। তাদেরকে নবী পাঠিয়ে সতর্ক করার পরও তারা ফিরে আসেনি। তখন আল্লাহর গজব হিসেবে তাদের উপর মিশরের জনৈক সম্রাট চড়াও হয়ে ব্যাপক হত্যা ও লুণ্ঠন চালায়। এরপর কিছুদিন ভালো চললেও তারা কুপ্রবৃত্তির অনুসরণে মূর্তি পূজা শুরু করে দেয়।
হযরত ইলিয়াস আলাইহিসসালাম তাদের মূর্তি পূজার বিরুদ্ধে আওয়াজ তোলেন, কিন্তু তারা তার উপর অমানবিক নির্যাতন চালায়, এমনকি তাকে হত্যা করতে উদ্ধত হয়। তখন আল্লাহর গজব হিসেবে আবার মিশরের এক সম্রাট তাদের ওপর আক্রমণ চালায়। তারপর তারা আবার যখন খারাপ কাজে লিপ্ত হয় তখন বুখতে নসর তাদের ওপর আক্রমণ চালায়। বুখতে নসর হত্যা ও লুণ্ঠনের মাধ্যমে তাদের শহরকে বিরান করে দেয়। তখন ইহুদিরা বাইতুল মাকদিস থেকে বাবেলে স্থানান্তরিত হয়। এভাবে তারা যুগে যুগে লাঞ্ছিত, অপদস্থ, নির্বাসিত হতে থাকে। কাল পরিক্রমায় ইহুদিদের কয়েকটি গোত্র মদিনা এসে বসবাস করতে শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে তাদের ষড়যন্ত্র, চুক্তিভঙ্গ, সুদ ব্যবস্থা এবং বিভিন্ন অপকর্মের কারণে বনু নাজির ও বনু কাইনুকাকে মদিনা থেকে বহিষ্কার করা হয় আর বনু কুরাইজার পুরুষদের হত্যা করা হয়। তখন তাদের বেশিরভাগ খাইবারে গিয়ে আশ্রয় গ্রহণ করে। সেখানেও মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে, যার ফলে খাইবার যুদ্ধ ঘটেছিল। খাইবার যুদ্ধে ইহুদিদের পরাজয় ঘটে। সেখান থেকে তাদেরকে নির্বাসন করার পরে তারা সিরিয়ায় গিয়ে আশ্রয় গ্রহণ করে। অতঃপর হযরত খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহু তাআলাহু যখন রোমক সম্রাট হিরাক্লিয়াসকে শোচনীয়ভাবে পরাজিত করে সিরিয়া দখল করেন, তখন সেখানকার স্থানীয় ইহুদিরা ইউরোপ, আমেরিকার বিভিন্ন স্থানে চলে যায়। অতঃপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার জার্মানি থেকে ইহুদিদের বিতাড়িত করে এবং প্রায় ষাট লাখ ইহুদিকে হত্যা করে। ব্রিটিশদের সহযোগিতায় তারা ফিলিস্তিনে এসে অবস্থান শুরু করে। ইনশাআল্লাহ এখান থেকেও তাদেরকে বিতাড়িত করা হবে। আল্লাহর বাণী চিরসত্য, ইহুদিদের পরাজয়, লাঞ্ছনা, অভাব আসবেই, মুসলমানদের বিজয় আসবেই ইনশাআল্লাহ।